বেশ কিছুদিন হলো আজকে, বেশ কিছুদিন না, কয়েকদিন হলো কালবেলা বইটি আমি শেষ করেছি। এই বইয়ের বেশ কিছু লাইন কোটেশন করেছি। এই বইয়ের মূল চরিত্র হলো অনিমেষ আর মাধবীলতা। অনিমেষ সম্পূর্ণ একজন রাজনীতিবিদ আর মাধবীলতা সম্পূর্ণ তার বিপরীত, বলতে পারে রাজনীতি বিমুখ বলা যাবে না, বা রাজনীতি নিয়ে কোনো কথাবার্তা বলে না এই বইয়ের মধ্যে মাধবীলতা। তাই দুজনের একটি কথোপকথন আছে যে সেখানে সমরেশ মজুমদার মানে এই কথোপকথনের মাধ্যমে আঁকতে চেষ্টা করেছে মানে রোমান্টিকতা কী। তো এখানে মাধবীলতা অনিমেষ মাধবীলতাকে জিজ্ঞেস করে যে রোমান্স কাকে বলে। তো মাধবীলতা তার উত্তরে বলে, রোমান্টিকতা হয়েছে সুন্দরের প্রতি আকাঙ্ক্ষা এবং অজানাকে জানতে চাওয়া। এই লাইন, এই একটি লাইনে, এবং এই একটি লাইনে আমি মানে মনে করছি, মনে হয় আমার এই একটি লাইনের মধ্যে আমার মনে হয়েছে রোমান্টিকতার পরিপূর্ণ যে সংজ্ঞায়ন এটা করেছে। কিন্তু যেহেতু আমি এই টাইপের মানুষ না, রোমান্স রোমান্টিকতা কী বলে এগুলো নিয়ে এখনও আমার কোনো ধারণা নেই। তাই এই বইটার পরে এবং এই সংজ্ঞায়নটা পড়ে আমার কাছে মনে হয়েছে এটাও একটি রোমান্টিকতার সংজ্ঞায়ন হতে পারে।